হ্যাঁ, খুব ভালো লাগছে আমার। একটা কলকাতা বড় ক্লাবের ক্যাপ্টেনশিপ দিয়েছে আমার এবছর কলকাতা লিগে। খুব ভালো লাগছে, আমার পারফরমেন্স আমি দিয়ে যাবো, ভালো লাগছে।
চাপটা কি একটু বাড়লো?
হ্যাঁ, চাপ তো ক্যাপ্টেনদের বাড়বেই, শুধু আমার কেন, আমাদের, আমি, Dipu, যারা সিনিয়র প্লেয়ার আছি সবারই চাপ আছে, কারণ অনেক জুনিয়র প্লেয়ার আছে আমাদের সাথে, তো তাদেরকে সাপোর্ট করাটাই আর ম্যাচ বের করাটা, জেতাটাই আমাদের কাছে একটু চাপ।
তোমরা প্রথম দুটো প্র্যাকটিস ম্যাচেই জয়ের দেখা নেই, সেখানে ওয়ারির বিরুদ্ধে কালকে খেলতে যাচ্ছে। ওয়ারির অবস্থা খুব একটা ভালো নয়, কিন্তু এই ম্যারাথন লিগে অনেক ছোট ছোট দল কিন্তু বেশ ভালো টিম তৈরি করেছে। তো সেক্ষেত্রে তোমাদের এই কাজটা, মানে এই পারফর্ম করা তো কতটা ডিফিকাল্ট হতে চলেছে, কারণ দল এখনো ভালো মতো প্র্যাকটিসের মধ্যেই নিজেদের মধ্যে বোঝাপড়াটা তৈরি হয়নি।
আমাদের খুব কম সময় প্র্যাকটিসটা শুরু হয়েছে, আর নতুন কোচ, আমাদেরও বোঝাতে মানে আমাদের বুঝতে প্রবলেম হচ্ছে। ওনাকে যতটা আমরা পাচ্ছি ফার্স্ট সাপোর্ট দিচ্ছি। আর অনেক জুনিয়র প্লেয়ার এসছে এখানে, যারা প্রথম কলকাতা লিগ খেলতে নামবে কালকে। তো প্র্যাকটিস ম্যাচে আমরা জিততে পারিনি, তো যেখানে আমরা ভুল ভুল করেছি প্র্যাকটিস ম্যাচগুলো, ওইগুলো রিকভারি করে কালকে আমরা ফার্স্ট ম্যাচ খেলবো লিগে।
তুমি একটা জিনিস বললে যে নতুন কোচ বুঝতে একটু সমস্যা হচ্ছে, সমস্যাটা ঠিক কোথায়? ভাষাগত সমস্যা না যে টেকনিকে খেলাটা করাচ্ছে যেটা ফরমেশনে নাকি ফরমেশন বুঝতে সমস্যা হচ্ছে?
না, ভাষাগত কোনো প্রবলেম নেই। হ্যাঁ, ফরমেশনের একটু প্রবলেম হচ্ছে, কারণ সবই জুনিয়র ছেলে প্রথম কথা। তারপর আমরা সবাই আনফিট ছিলাম, মানে ম্যাচ খেলার মতো কেউ ফিট ছিলাম না। তো খুব কম টাইমে আমরা এটা ইয়ে করছি। যদি কালকে দেখা যাক, সবাই 100% দিয়ে আমরা ম্যাচ জেতার চেষ্টা করব।
Dipu র কাছে এবার আসবো। তুমি কতটা আশাবাদী? যেভাবে তুমি Tanmoy বললো যে অনেক জুনিয়র ছেলে আছে, তো সিনিয়র হিসেবে কিভাবে তুমি দেখছো পুরো বিষয়টা?
আর সিনিয়র হিসেবে যতটা পারবো জুনিয়রদের হেল্প করব। মাঠে তো ম্যাক্সিমাম তো জুনিয়র প্লেয়ার, তো সিনিয়র প্লেয়াররা যতটা আমার সিনিয়র প্লেয়ার যতটা পারে জুনিয়রদের হেল্প করে ম্যাচটাকে জেতা।
Dipu, পরপর তিনবার এই টিমটা চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা লিগে, তো এইবার কোথায় মনে হচ্ছে চ্যালেঞ্জটা রয়েছে, কতটা কঠিন এবারে?
হ্যাঁ, কঠিন তো অবশ্যই, পরপর 3 বছর চ্যাম্পিয়ন, এই বছর তো চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা রাখবো। তো ম্যাচে বোঝা যাবে, আবার এখন তো আপাতত বলা যাচ্ছে না, কালকে ম্যাচ হোক, তারপর আরও স্টেপ বাই স্টেপ এগোবো ওরমভাবে।
ফিক্সচারটা দেখে কি বলবে, মানে তোমার এই গ্রুপটা দেখে কি বলবে, কোথাও কি মনে হচ্ছে একটু ইজি হয়ে গেল গ্রুপটা?
এ না না, ওরম তো টিম দেখে তো বলে না, খেলা তো মাঠে হবে, তো ওরম প্লেয়ার দেখে টিমে ম্যাক্সিমাম এখন সিএফএল মানে সব maximum senior player, experience player, তো ওরমভাবে তো বলা যাচ্ছে না কে ভালো, কোন টিম ভালো খেলবে খারাপ খেলবে, তো ম্যাচে বোঝা যাবে আমাদের কী পারফরমেন্স।
আচ্ছা, ওয়ারির যেমনটা তোমরাও শুনেছো আশা করি, একটা ইস্যু হয়েছিল, তার কারণে তারা ঠিকঠাকভাবে দলটা গোছাতে পারেনি। তো সেদিক থেকে মাঠে নামার আগে কি একটা আত্মতুষ্টি কাজ করছে তোমাদের মধ্যে, মানে কি মনে হয়?
বুঝতে পারলাম না, আমাদের যেটা আমাদের 100% আমরা দেবো, তো অপোনেন্ট কিরম খেলবে তো সেই হিসাবে তো আমরা বলতে পারছি না। তো আমাদের যেটা কোচ আমাদের যা শিখিয়েছে ওই হিসাবে আমরা খেলবো।